এখানে এই জিনিসটাকে আমরা জুম করেছি এখানে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মুখের ভিতরটা। আর অনেক কিছু আছে, আমরা আমার আমাদের যেহেতু পাঠ্য বাকযন্ত্র নাই, হ্যাঁ, আমাদের একটা পাঠ্য থাকে বাকযন্ত্র, কিন্তু বাকযন্ত্র আমাদের দেয়নি, আমাদের শুধু দিয়েছে স্বরধ্বনি আর ব্যঞ্জনধ্বনি, মানে ধ্বনির যে বিভাগগুলো সেগুলো দিয়েছে। সে কারণে আমরা অত ডিটেলসে যাচ্ছি না। বাকযন্ত্র দিলে অনেক অনেক ছবিটা অন্যরকম হতো, হ্যাঁ, এত এগুলো এগুলো আঁকার কোনো সুযোগ থাকতো না। শুধু এইটুকু দরকার আমাদের, এইটুকু, হুম, মানে স্বরধ্বনির জন্য যতটুকু দরকার ততটুকুই। তো দেখো এইটাকে আমরা, এটা হচ্ছে আমাদের মুখের ভিতরটা, হুম, এটা পিছন দিক, এটা নিচেটা, এটা উপরে, এটা হচ্ছে সামনেটা। এটাকে আমরা এখানে তুলে নিয়ে এখানে বসিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের এই যে পিছন পিছন ধারটা, একদম যেটা মানে ঘাড়ের সাথে সেঁটে থাকছে। কয়ভাবে ভাগ করা হয়েছে এখানে?
দুই ভাগে।
তিন রকম ভাবে। দেখো, একটা হচ্ছে জিহ্বার অবস্থান অনুযায়ী, জিহ্বার অবস্থান অনুযায়ী কয় রকম ভাবে ভাগ করা আছে এখানে?
তিন ভাগে।
সাত রকম ভাবে ভাগ করা আছে। সাত রকম ভাবে না?
হ্যাঁ।
কি কি? দেখো, এক নম্বর হচ্ছে সম্মুখ, লিখালাম। একটা হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, সম্মুখ মানে সামনে, এই যে জিভ, এই জিভ আছে ধরো, জিভের সামনেটা, এই যে জিভের সামনেটা, এটা তাহলে জিভের সামনে কি আছে? সম্মুখ। জীব, জীবন মানে এটা হচ্ছে জিহ্বা, জিহ্বার অবস্থান অনুযায়ী, জয় হ্রস্বই মানে জিহ্বার অবস্থান অনুযায়ী এটা এক নম্বরে আছে, এটা হচ্ছে সম্মুখ স্বরধ্বনি। আর এটা ওই জিহ্বার অবস্থান অনুযায়ী এটা হচ্ছে পশ্চাৎ স্বরধ্বনি। তাহলে সম্মুখ স্বরধ্বনি এগুলো সবই, হুম, সম্মুখ স্বরধ্বনি এগুলো সবই মানে সামনে যেগুলো উচ্চারিত হচ্ছে সবই হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, মানে হ্রস্বই, এ, এ, এগুলো সবই হচ্ছে কি সম্মুখ স্বরধ্বনি। আর পশ্চাৎ স্বরধ্বনি কোনগুলো? এগুলো সবই হচ্ছে পশ্চাৎ স্বরধ্বনি, ঠিক আছে? তাহলে এই জিহ্বার অবস্থান অনুযায়ী, জিহ্বার অবস্থান অনুযায়ী প্রথম কি সম্মুখ, তারপরে কি পশ্চাৎ। এটা হলো সামনে আর পেছন অনুযায়ী। এবার মানে উঁচু নিচু অনুযায়ী হবে। তাহলে উঁচু নিচু অনুযায়ী কিরকম? এইটা কেন্দ্রীয় স্বরধ্বনি, তাহলে জিহ্বার সামনে থেকে এগুলো উচ্চারণ হয়, জিহ্বার পশ্চাৎ থেকে এগুলো উচ্চারণ হয়। কেন্দ্রীয় কোনটা? না একদম সেন্ট্রাল, একদম মিডল, মিডল থেকে উচ্চারণ হয়, এই জায়গাটা থেকে, হ্যাঁ, একদম মধ্যে থেকে। দেখো সংজ্ঞায় কি লেখা আছে, জিভ একদম মাঝামাঝি থাকবে, উঁচুতে উঠবে না, মিডিলেও কিন্তু নামবে না। কোথায় থাকবে? একদম একদম এই মিডিলটাতে থাকবে, মিডিলে থাকবে। জিহ্বার অবস্থান অনুযায়ী জিভটা বিভিন্ন জায়গায়, যখন আমরা বিভিন্ন রকম অক্ষর উচ্চারণ করি বিভিন্ন জায়গায় থাকে, হ্যাঁ। তো দেখো বলা হচ্ছে এই আ, যখন আ উচ্চারণ করছি জিভটা কোথায় থাকছে? আ। দেখো নিচেও কিন্তু ঠেকে থাকছে না, আমাদের নিচের তালুতে ঠেকছে কি? ঠেকছে না। আর উপরের তালুতেও ঠেকছে না। আ আ ঠেকছে?
না।
ঠেকছে না, একদম মিডিল, মিডিলে থাকছে জিভটা। সে কারণে জিভকে মানে কেন্দ্রীয় স্বরধ্বনি বলা হচ্ছে, আগে কেন্দ্রীয় স্বরধ্বনি বলা হচ্ছে। তারপরে যে সম্মুখ স্বরধ্বনি, সম্মুখ স্বরধ্বনি কি কি?
ই এ
সামনে আছে না, যেগুলো সামনে আছে সবই হচ্ছে সম্মুখ। সামনে আছে মানে কি? সম্মুখ। যেমন জিভ সামনের দিকে আসছে, ই সামনে আসছে না, এ এ সামনে আসছে, প্লাস একটু একটু করে আবার নামছে নিচে, সেই অনুযায়ী দেখো ভাগ করছে এখানে। এটা হলো কেন্দ্রীয়, কেন্দ্রীয় পরে কি আছে? উচ্চ। উচ্চ, এই যে জিহ্বার অবস্থান অনুযায়ী চার নম্বরে কি আছে? উচ্চ স্বরধ্বনি। উচ্চ মানে উঁচু, একদম উঁচুতে অবস্থান করবে। উ উচ্চারণ করো তো, উ, জিভটা উঁচু দিকে উঠছে না, উপর সাইডে উঠছে। দেখো এই সাইডে একটু উঠবে, এরকম উপর উপর দিকে উঠছে একটু করে। এটা ধরো জিভ, জিভটা একটু একটু উপর দিকে উঠছে না, একদম উপরটাতে উঠছে, তাহলে উপরে উঠছে উ। আর কি আছে? উ চার নাম্বার। পাঁচ নাম্বারে হচ্ছে এ, এ উচ্চারণ মানে ইংরেজি যেটা এ, এ এ একদম নিচে থাকছে জিভটা, দেখো এ, এই নিচে লেগে থাকছে, নিচে নিচে। তারপরে হচ্ছে ছয় নাম্বার ও, ও যখন উচ্চারণ করছে উচ্চ মধ্য, মানে কিছুটা উঁচুর দিকে থাকছে, কিছুটা মধ্যে কিছুটা উঁচুতে, মানে এরকম টাইপের, এরকম জায়গায় থাকছে, এরকম জায়গায়, এটা হচ্ছে উচ্চ মধ্য। আর তারপরে হচ্ছে নিম্ন মধ্য। অ, অ উচ্চারণ করে নিচে থাকছে না, নিচু থেকে কিছুটা উপরে থাকছে, মানে এরকম জায়গায়, মানে এরকম জায়গায় থাকছে। জিহ্বার অবস্থান অনুযায়ী এগুলো হলো। তারপরে বলছে মুখবিবরের শূন্যস্থান অনুযায়ী, মুখবিবরের শূন্যস্থান অনুযায়ী কয় ভাগে ভাগ করা হয়েছে দেখো এখানে, ওই যে মুখবিবরের অবস্থান অনুযায়ী সংবৃত, তারপরে হচ্ছে বিবৃত, অর্ধ সংবৃত, অর্ধ বিবৃত, মানে মুখ কতটা খোলা থাকছে এই অনুযায়ী। সংবৃত ই, ই মুখটা কিরকম হচ্ছে, ই মানে একদম বায়ু কম থাকছে, সংবৃত। তারপরে হচ্ছে বিবৃত, এটা এ, দেখো পুরো মুখটা খোলা থাকছে না, শূন্যস্থানটা বেশি পাচ্ছে না মুখে, শূন্যস্থান বেশি থাকছে মুখের মধ্যে, দেখো এ মুখের মধ্যে শূন্যস্থান বেশি থাকছে। সংবৃত ই শূন্যস্থান একদম কম থাকছে। আর কি অর্ধ সংবৃত মানে কিছুটা কিছুটা খোলা, দেখো এ এ কিছুটা, এ বেশি, এত বেশি না, এটা হচ্ছে অর্ধবিবৃত। এ যখন করবো তখন আরো বেশি খোলা। হ্যাঁ, এই হচ্ছে মুখবিবরের শূন্যস্থান অনুযায়ী। ওষ্ঠের আকৃতি অনুযায়ী তিন ভাগে, ওষ্ঠের অবস্থান অনুযায়ী দেখো এগুলো একটা, দুটো, তিনটে, তাহলে একটা এগুলো হচ্ছে সবই প্রসারিত। ওষ্ঠের আকৃতি অনুযায়ী দেখো প্রসারণ হচ্ছে, দেখো ই ঠোঁটের প্রসারণ হচ্ছে না, ঠোঁটটা কেমন হচ্ছে, প্রসারিত হচ্ছে, প্রসারিত হচ্ছে মানে প্রসারিত হওয়া মানে কি, সংকোচন কিরকম ঠোঁট, এটা ধরো ঠোঁট, এটা ধরো সংকুচিত হওয়া, ঠিক আছে? আর এটা ধরো এটা প্রসারিত, মানে এই যে এরকম, এই যে প্রসারিত হচ্ছে, মানে এটা দৈর্ঘ্যটা, এটা দৈর্ঘ্যটা বৃদ্ধি পাচ্ছে এখানে। এটা যদি দুই সেন্টিমিটার হয়, সংকোচনের সময় এটা ওয়ান সেন্টিমিটার। কথার কথা বলছি। এটা হচ্ছে প্রসারিত, এটা হচ্ছে সংকুচিত।
এটা সংকুচিত।
সংকুচিত মানে ছোট হয়ে যাওয়া, আর প্রসারিত মানে বড় হয়ে যাওয়া, মানে ছাড়িয়ে যাওয়া। তাহলে এগুলো হচ্ছে সবই প্রসারিত। এগুলো উচ্চারণ করে দেখো, সবই প্রসারিত এগুলো। ই, এ, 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 এটা মানে প্রসারিত না, এগুলো প্রসারিত হচ্ছে না, এগুলো হচ্ছে প্রসারিত। এগুলো হচ্ছে কুঞ্চিত, ঠিক আছে? কুঞ্চিত, এটা কুঞ্চিত মানে দেখো উ, ও কুঞ্চিত হচ্ছে না, ছোট হচ্ছে, কুঞ্চিত হচ্ছে।
ও
কিন্তু এগুলো তো আর কুঞ্চিত হয় না, মানে এগুলো তো কিছু হয় না, পরিবর্তনই হয় না। যেমন এ, এই তিনটা হচ্ছে কুঞ্চিত, আর এইটা হচ্ছে অকুঞ্চিত। তাহলে কয় রকম ভাবে ভাগ করা হয়েছে স্বরধ্বনিকে? তিন রকম, জিহ্বার অবস্থান অনুযায়ী, হ্যাঁ, মুখ ব্যবহারের শূন্যস্থান অনুযায়ী, আর ওষ্ঠের অবস্থান অনুযায়ী, মানে ঠোঁটটা সংকুচিত হচ্ছে না প্রসারিত হচ্ছে এই অনুযায়ী।
তিন রকম আর বসে।
হুম, সংকুচিত মানে কুঞ্চিত মানে হচ্ছে সংকুচিত, হ্যাঁ, সং শব্দটা নেই, সংকুচিত মানে কুঞ্চিত মানে সংকুচিত, সংকোচন হচ্ছে এগুলোতে। আর এটাতে মানে কোনো কিছু হয় না, অকুঞ্চিত।